জীববিজ্ঞানের একটা সাজেশন দেওয়া যাক। জীববিজ্ঞানের দুই নম্বর অধ্যায়টা খুবই ইম্পর্ট্যান্ট। সো দুই নম্বর অধ্যায়টা একটু দেখি কি আছে। অ্যানালাইসিসের উপর ভিত্তি করে টেস্ট পেপার, গাইড, তারপরে হচ্ছে সাপ্লিমেন্ট, সব কিছু অ্যানালাইসিসের পর আমি যেই টপিকগুলো পাইছি সব কিছু বিশ্লেষণ করব। সো দেখো, প্লাস্টিড আছে, মাইটোকন্ড্রিয়া আছে এবং সরল টিস্যু। আমি শুধু টপিক বলতাছি না, আমি এর সাথে সাথে প্রশ্ন কি আসতে পারে সেটাও বলে দিতেছি, ঠিক আছে? প্লাস্টিডের মধ্যে ক্লোরোপ্লাস্ট আছে, এই ক্লোরোপ্লাস্টের গঠন, ব্যাখ্যা, গুরুত্ব পড়তে হবে। বোর্ড দেওয়া আছে, দেখে নেবা। মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়ার গঠন বৈশিষ্ট্য চিত্র দিনাজপুর বোর্ড একুশে আসছে, দেখে নেবা। এরপরে সরল টিস্যু, প্যারেনকাইমা, স্ক্লেরেনকাইমা এবং কোলেনকাইমা, মানে তিনটা, হ্যাঁ, এই তিনটের মধ্যে তোমার গঠন বৈশিষ্ট্য পড়তে হবে, গঠন বৈশিষ্ট্য। এখন তোমাকে আমি আরেকটা প্রশ্ন বলে দিই, প্যারেনকাইমা আর স্ক্লেরেনকাইমা এটা তুলনা করতে বলবে, এটা পড়ে রাখবা, ঠিক আছে? এরপরে আসি ঐচ্ছিক পেশির গঠন ও বৈশিষ্ট্য। পাতায় তৈরি খাদ্য উৎপাদনে ভেসেল ও ফ্লোয়েম টিস্যুর মধ্যে কোনটির ভূমিকা রয়েছে? ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ, পড়ে রাখবা। জাইলেম টিস্যুর গঠন, ফ্লোয়েম টিস্যুর গঠন। আর চ্যাপ্টার দুই এবং চ্যাপ্টার টেন, এই দুইটার কম্বিনেশনে এইটা আসে, নিউরনের কার্যপদ্ধতি। অর্থাৎ এটা তোমার পড়ে রাখতে হবে, মাস্ট বি। দশ অধ্যায় ফালাও, পড়ার দরকার নেই, তোমার এটা পড়তে হবে, ঠিক আছে? এখন এর মধ্যে ইম্পর্টেন্ট, সুপার লেভেলের ইম্পর্টেন্ট আছে, সেটা আমি একটু বলি। প্রথম তিনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, প্রথম তিনটা কিছু না পড়লেও অন্তত পক্ষে তিনটা পড়ে যাও, দেখবা কমন আইসা পড়ছে। ওকে, ঠিক আছে। তাহলে আর কি লাগবে নেক্সট সেটা বলে রাখো কমেন্ট বক্সে।